হায় রে বেঈমান, তোমার মুখে একটু হাসি ফোটানোর জন্যই সব কিছু ভুলে যাই আমি। তোমাকে নীরব দেখলে আমারও মনটা ভালো থাকে না, তাই তোমাকে খুশি করার জন্য এমন পাগলামি করি মাঝে মাঝে। তুমি যে কেন বোঝো না, পৃথিবীতে হাজার হাজার মেয়েদের বসবাস, তবুও শুধু তোমাকেই কেন যেন অনেক বেশি মনে পড়ে। তাই তো এমনটা করি তোমার জন্য। তুমি কি বোঝো না আমি কেন তোমাকে এত সন্দেহ করি? সামান্য ভুলেই কেন তোমাকে এত বকাবকি করি? এত মানুষ থাকতে তোমাকে নিয়েই কেন আমার এত বাড়াবাড়ি? তুমি কি আসলেই বোঝো না, নাকি বুঝেও নীরব থেকে আমার ভালোবাসার পরীক্ষা নিচ্ছ? তাহলে তুমি ভুল করছো প্রিয়। এতদিন ভালোবাসার পরেও যদি তোমার মনে সন্দেহ থাকে যে আমি তোমাকে ভালোবাসি কি না, তাহলে তুমি আসলেই ভুলের জগতে বাস করছো। এই ভালোবাসার মানুষটা একবার হারিয়ে গেলে আর সারা জীবনেও খুঁজে পাবে না। তখন হয়তো আফসোস করে বলবে, হায় আমি কেন এমনটা করলাম তার সাথে, যে মানুষটা আমাকে অন্ধের মতন ভালোবাসত, আমাকে এত বিশ্বাস করত, হাজার অভিমানের পরেও যে আমার পাশাপাশি থাকতো, তাকে আমি এতটা অবহেলা করলাম কিভাবে? এত কাছে পেয়েও আমি তাকে চিনতে পারলাম না। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে যাবে। আফসোস লাগে তোমার জন্য। তুমি না হয় আমাকে চিনতে পারোনি, তাই ভালোবাসোনি, কিন্তু আমি তো তোমাকে অনেক ভালোবেসেছি। আমি মরে গেলে আমার মতন করে কেউ তোমার খবর রাখবে তো?